ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় দেবী যমুনা কেন ভগবান শ্রীকৃষ্ণকে সাহায্য করেননি? যখন ভগবান শ্রীকৃষ্ণ মথুরায় জন্মগ্রহণ করেছিলেন তখন বাসুদেব শ্রীকৃষ্ণকে জীবিত রাখার জন্য শ্রীকৃষ্ণকে গোকুলে নিয়ে যাচ্ছিলেন। সেই দিন প্রবল ঝড় বৃষ্টির কারণে দেবী যমুনা ভয়ঙ্কর রূপ ধারণ করেন। এইসব দেখে মা লক্ষ্মী বিষ্ণুকে বললেন, যমুনার আপনাকে সাহায্য করা দরকার ছিল, কিন্তু যমুনা আপনার বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে বাসুদেব গোকুলে কিভাবে পৌঁছাবে? তখন ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন, যমুনা নদী বাসুদেবের পথরোধ করছে না, বরং নিজেকে অভিশাপ থেকে মুক্তি করার উপায় খুঁজছেন। কারণ সূর্যকন্যা হওয়ার জন্য যমুনার মধ্যে অত্যন্ত তেজ ছিল, তাই যমুনা যেখানে যেতেন সেখানে ঋষিমুনিদের তপস্যা ভঙ্গ হয়ে যেত। এবং একদিন একটা ঋষি তাকে পৃথিবীতে অবতীর্ণ হওয়ার অভিশাপ দিলেন। তখন ভগবান বিষ্ণু যমুনাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি যখন দ্বাপর যুগে অবতীর্ণ করব তখন তুমি এসে আমার চরণ স্পর্শ করবে, তারপর তুমি মুক্তি পাবে। এই কারণে দেবী যমুনা বাসুদেবকে সাহায্য